আপনারা যদি mesenger ব্যবহার করেন, আজকের এই mesenger উড়াধুরা সেটিংসগুলি আপনারা অবশ্যই জানবেন, তা না হলে অনেক কিছুই মিস করে যাবেন। mesenger এই সেটিংসগুলি যদি আপনারা না জানেন তাহলে অবশ্যই আজকে অনেকগুলি কিছু মিস করে যাবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো শুরুতেই আপনারা আপনাদের যে mesenger আছে মেসেঞ্জারটাকে ওপেন করে নেবেন। আমি আমার মেসেঞ্জারটাকে ওপেন করে নিলাম। আমি আমার মেসেঞ্জারটা ওপেন করে নিলাম। এরপর কি করবেন, আপনারা যে থ্রি ডট তিনটা আইকন আছে এটার উপরে ট্যাপ দিয়ে দেবেন। তারপর এখান থেকে যে সেটিংস আছে এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কি করবেন, একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর একটা লেখা দেখতে পাবেন যে নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড, এটার উপরে ট্যাপ দিয়ে দেবেন। এখান থেকে কি করবেন, একটু নিচে স্ক্রল করবেন। এখান থেকে কি করবেন, নোটিফিকেশান যে প্রিভিউস, এটা আপনাদেরকে দেখানোর জন্য এটা অন করে রেখেছি, আমি এখান থেকে এটা অফ করে রেখেছি। তো এখন কথাটা হচ্ছে, এটা যদি অফ করি এর সুবিধাটা কি, এটা, এটা অফ করলে কি হবে, এটা অফ করলে কি হবে, ধরুন আপনি আপনার মোবাইলের ইন্টারনেটও অন আছে, আপনার মোবাইলের ইন্টারনেটটা অন আছে, আপনার মোবাইলটা আপনি রেখে কোথাও চলে গেলেন, হঠাৎ আপনার প্রিয়জন বা আপনার পরিবারের এমন একজন এস এম এস করলো যে এস এম এসগুলি আপনি কাউকে দেখাতে চান না, হঠাৎ কী করলেন, সে আপনাকে এস এম এস দিল। তখন কি হয় যে সে এস এম এসটা পাঠিয়েছে তার একটা নোটিফিকেশান গোল একটা আইকন কিন্তু আপনাদের মোবাইল স্ক্রিনের কিন্তু উপরে আসে। এর ফলে কি হয়, পাশে মোবাইলের পাশে থাকা সে ব্যক্তিটা সেই এস এম এসটা কিন্তু দেখতে পারবে পারে। কিন্তু যখন আপনারা এই সেটিংসটা অফ করে রাখবেন এখান থেকে, এর ফলে কিন্তু কি হবে, এই যে সেটিংসটা করার ফলে কি হবে, যে নোটিফিকেশানটা সে কিন্তু আর এখান থেকে দেখতে পারবে না। এটাই হচ্ছে এর উপকারিতা। তো এরপর কি, এরপর নিচের একটু নিচে একটা অপশান দেখতে পাবেন যে ডাটা সেভার। এই ডাটা সেভার অপশানটা এখান থেকে কী করবেন, এটা এখান থেকে অফ অন করে দেবেন। এটা অন করার ফলে কী হবে, আপনার দীর্ঘক্ষণ মেসেঞ্জারে চ্যাট করার ফলেও কিন্তু আপনাদের যে এম এমবি বা ডাটা, সেই ডাটা কিন্তু ফুরাবে না। এরপর নিচের যে সেটিংসটা কী হবে, এরপর নিচের আর একটু উপরে আসবেন, উপরে আসার পর দেখতে পাবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটার উপরে এখান থেকে ক্লিক করে দেবেন। তারপর এটা থেকে নিচে একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন যে protect I P address in scroll, এখান থেকে এটা আপনারা এখান থেকে এটা অন করে দেবেন। এটার ফলে কী হবে, এটা অন করার ফলে হবে যে আপনাদের মেসেঞ্জারটা যদি কেউ হ্যাক করতে চায় বা কেউ নিতে চায়, সে কিন্তু নিতে পারবে না এটা অন করে দিলে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা কোন অপশানটা আপনাদেরকে উপকারে এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।